সবাইকে কেমন আছেন? সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। এইভাবে সামনাসামনি আপনাদের সাথে প্রথম কথা বলছি, কারণ আগে যতবারই ভিডিও বানিয়েছি ভয়েস ওভার দিয়ে ভিডিও বানিয়েছি, সেহেতু এইরকম ধরনের ভিডিও আপনাদের সাথে প্রথম শেয়ার করব। আজকে সারাদিন কী করি না করি সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। যদি এই ভিডিওতে বা এরকম ভিডিওতে আপনারা ভালোবাসা দেন তাহলে নিশ্চয়ই রোজ এই ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করব। সো চলুন, এখন ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে সকাল 7টা। সারাদিন কী করি না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। এখন বাজে সকাল 7টা, 7:10। আমি ঘুম থেকে উঠে পড়েছি। এখন আমার বিছানা টিছানা সমস্ত কিছু আমি রুমটা গুছিয়ে নেবো, রুমটা ভালো করে ক্লিন করে নিয়ে আমি আমার রুমটা সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আজকের অম্বুবাচী পাবে, আজকে 22 তারিখ, আজকে 8:30টার সময় নাগাদ পাবে, সকাল 8:30, মানে 25 তারিখ, 25 তারিখ সন্ধ্যে 6টা পর্যন্ত থাকবে। সেহেতু আমাদের মন্দিরে কিছু কাজ থাকে, সেই জন্য একটু অবশ্যই একটু তাড়াতাড়ি উঠেছি, সেই জন্যই। চলুন ব্রাশ ট্রাশ করে স্নান টান করে নিই, নিয়ে মন্দিরে ঢুকবো, মন্দিরে কিছু কাজ রয়েছে। স্নান টান আমি করে নিয়েছি, আর এবার ঠাকুর ঘরে ঢুকবো, কেননা 8:45 নাগাদ অম্বুবাচী লাগবে, সেহেতু এবার ঢুকবো ঠাকুর ঘরে, কেননা একটা সময়সূচিরও তো ব্যাপার থাকে। আর সময় এবার ঠাকুর ঘরে ঢুকলে তো আমার এক্ষুনি কাজ শেষ হয়ে যাবে না, এটা সময় সাপেক্ষ ব্যাপার। সেই জন্য আমি চাইছি যে 8:30টার মধ্যে সমস্ত কাজ বাজ সেরে নিতে, কেননা আবার যে সমস্ত ফুল টুল সকালবেলা দেওয়া হয়েছে সেই সমস্ত ফুল টুল তুলতে হবে, ঠাকুরের বাটাগুলো তুলতে হবে, তারপর আর নানা কাজ আছে ঠাকুর ঘরের ভিতরে, সেই সমস্ত কিছু আর আপনাদের সাথে শেয়ার করলাম না। চলুন আমি কাজটা করে আসি ঠাকুর ঘরের ভিতরে। আমার সমস্ত কিছু কাজ বাজ করা হয়ে গিয়েছে, আর দেখছি যে পুরো আকাশে কালো মেঘে ছেয়ে গিয়েছে, জানি না বৃষ্টি হবে কি না। দেখুন একবার আকাশটা কীরকম লাগছে, পুরো অন্ধকার হয়ে এসছে। বৃষ্টি হবে বলে তো মনে হয় না, কেননা প্রায় এরকম অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি আর হওয়ার নাম নেই। তো অম্বুবাচী সেহেতু বৃষ্টি হওয়ার কথা, অম্বুবাচীর সাথে সাথে আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা। অবশ্য আগে আমাদের বাড়ি রথ হতো জানেন, গত 4 বছর হচ্ছে আর হচ্ছে না, নাহলে আগে 7-8 বছর হয়েছে টানা। আমি ছোট যখন আরও ছোটো ছিলাম তখন ফার্স্ট হতো ছোটো রথ দিয়ে রথ হতো, তারপর ওই রথ দিয়ে প্রায় 3-4 বছর মতন হয়েছে ওই ছোটো রথ দিয়েই, খুব মানে এরকম ছোটো রথ। তারপরে একটা বড় রথ বানানো হয়েছিল আমাদের বাড়িতে, এখনও আছে, আমাদের সিঁড়ির তলায় রথটা রাখা আছে। ওই রথ দিয়েও প্রায় 3-4 বছর রথ হয়েছে, প্রায় এদিক ওদিক করে 8-9 বছর রথ করা হয়েছিল। তারপরে কোথায় রাখবো না রাখবো এই লোক না পাওয়ার কারণে আমাদের এই রথ বন্ধ হয়ে যায়। এই 4 বছর হচ্ছে আমার বড় বাবা মারা যাওয়ার পর এই 4 বছর হচ্ছে রথ পুরোপুরি বন্ধ হয়েছে। যেইবারে বুড়ো বাবা মারা যায় সেইবারে ঠিক হয়েছিল রথ এক জায়গায় রাখা হবে। এবার যেহেতু মারা গিয়েছিলো, অচোজ হয়ে গিয়েছিলো, সেই জন্য আর সেই বছর থেকে এই টিল 2024 বন্ধ আছে, তাহলে আগে আমাদেরই রথ হতো, আমার সব বন্ধুরা আসতো, মানে পাড়ার সব বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হতো। আকাশ মেঘ করেছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে না, কিন্তু খুব জোরেই বৃষ্টি এসছে। আষাঢ়ের দ্বিতীয় বৃষ্টি, পরশু দিন বৃষ্টি হয়েছিল, এই আজকে বৃষ্টি হচ্ছে। মাত্র এখানে বৃষ্টি হলো কি না হলো, পুরোপুরি আকাশ পরিষ্কার হয়ে গেছে, রোদ উঠেছে আবার। আর এদিকে আমি আমার গাছগুলো বসিয়েছিলাম, আর সেদিনকে ছাগল না গরুতে এসে সব আমার গাছগুলোকে খেয়ে নিয়েছে, প্রত্যেকটা গাছ পুরো মুড়ো করে দিয়েছে খেয়ে, তাহলে কত কুঁড়ি এসেছিল। আর এই চায়ের পাতাগুলো আমার এখনো তোলা হয়নি, ধুতে হবে। পাশের বাড়ি একটা দিদা, ওনাদের হোটেল আছে, চায়ের দোকান, এখানে জমে গিয়েছে অনেকটাই। এগুলো ধুয়ে রোদেতে শুকিয়ে, যেহেতু চিনি দুধ থাকে সেই জন্য ধুয়ে দিতে হয়, ধুয়ে রোদে দিয়ে তারপরে গাছেতে দিতে হয়। কত করে পেয়ারা?
500 দেবো, 30 টাকা। কত দিচ্ছে মা? কত দিচ্ছে?
15 টাকা।
কেন 20 টাকা দিন?
নাও।
এই বাবু 10 করে দিবি, মাথা নষ্ট।
কত বললে, কত করে পেয়ারা?
500 দিচ্ছি 30 টাকা দাও।
এদি পেয়ারা 60 টাকা করে বলছে কিলো। নিবি? দিতে হবে না থাক, দিতে হবে না থাক।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, 10 টাকা দাও, যাও দিদিকে দেখাও, যাও।
পাকা দিলে নাকি? এদি তিনটে দিয়েছে 10 টাকা, দেখ এ তিনটে 10 টাকা, দেখ এ নাও 10 টাকা। জাস্ট একটু শুয়েছিলাম, আর মানে কখন যে চোখ লেগে গেছে বুঝতেই পারিনি। এখন বাজে দেখুন কটা, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এখন 3:32, 3:30 হয়ে গিয়েছে। চলুন এবার লাঞ্চটা করে নিই, খুব জোর খিদে পেয়েছে। তো শনিবার আজকে, সেহেতু আমাদের নিরামিষ হয়েছে। চলুন আমি আমার ভাতটা বেড়ে নিয়ে আপনাদেরকে দেখাই যে আমাদের কী রান্না হয়েছে আজকে। এখানে আছে সয়াবিনের তরকারি, আর এখানে আছে ঢেঁড়স ভাজা আর পটল ভাজা, এখানে তো ডাল, আর কিছু আছে? আর মনে কিছু নেই, না আর নেই কিছু। এই ভাত। চলুন ভাত টাত বেড়ে নিয়ে খেয়ে নিই। এই যে আমি আমার ভাত বেড়ে নিয়েছি। সেই সকালবেলাতে খেয়েছিলাম। আর এই খাচ্ছে। আমার কাছে যেহেতু কোনো ট্রাইপড নেই, একটাই ট্রাইপড আছে, একটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, 300 টাকার মতন দাম নিয়েছিল। ওটা না অত কোয়ালিটি ভালো আসেনি, সেহেতু ধরে ভিডিও করা ওটাতে যায় না। বরঞ্চ স্ট্যান্ডটা আমি যে দাঁড় করিয়ে ভিডিও বানাবো, মানে ঠিক ফোনটা যদি আমি ওর মধ্যে সেট করি, যদি আমি বড় করি, ওটা আপনি থেকে ফোনের ওয়েটটাই ও রাখতে পারে না, আপনি থেকেই ফেলে দেয়। সেহেতু আমার কাছে কোনো ভালো ট্রাইপড নেই, বা ট্রাইপড নেই বললেই চলে। সেহেতু আমি হাতেই যেহেতু ভিডিও বানাই, সেহেতু মাঝে মাঝে একটু দেখবেন যে আমার হাত কাঁপে। এটা আমার ছোটোবেলা থেকে একটু হাত কাঁপে, সেই জন্যই আর কি। যাই হোক, একটু ম্যানেজ করে নেবেন। চলুন আমি খেয়ে নিই, আজকে আবার পড়া রয়েছে, টিউশন রয়েছে, টিউশন যাবো। শান্তনু আবার এক্ষুনি চলে আসবে, 4:30 থেকে টিউশন। চলুন খেয়ে নিই। এখানে আমি রেডি হয়ে নিয়েছি, এবার পড়তে যাবো। 4:30 থেকে পড়া, শান্তনু এলেই বেরোবো। চলুন, এইখানে আমি আমার ব্যাগ ট্যাগ সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। চলুন পড়তে থেকে আসি, এসে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। পড়তে যাওয়ার মুখে আবার বৃষ্টি এসছে। সারাদিন ঠিক ছিল, এখন আবার দেখছি যে খুব জোরেই এসছে, ভালো জোরেই এসছে। দেখি যাবো পড়তে তো, আজ ইংলিশ ক্লাস আছে, আবার ইংলিশে একটা এক্সাম আছে, সেই জন্য। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা 7টা, এই সবে পড়ে এলাম। চলুন ফ্রেশ ট্রেশ হয়ে নিই। এখানে ফ্রেশ হয়ে চলে এসেছি, আর দিদি আমাকে টিফিন দিয়ে দিয়েছে, চলুন খেয়ে নিই। কী দিয়েছে আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এই দেখুন, দাঁড়ান ব্যাক ক্যামেরা দেখাই। এই দেখুন ছোলার ডাল আর লুচি।
বলেছে আমি কখন ফিরবে যে জানে না, ডাল উঠি দিয়ে ডাল আর লুচি দিয়ে এসছে।
এখানে ডাল আর লুচি হয়ে গিয়েছে, এখন চায়ের আসর বসেছে। চা খেয়ে নিক। সো আজকের ভিডিওটি এত পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। অনেক অনেক ভালো থাকবেন।